হয় এইখানে চলবে না এমনকি যেই বেশিবাজী কমিটি জুলুম এবং নির্বাচনের চুরুম এবং নির্যাতনের মাধ্যমে এখানে এতদিন টাকা উঠেছে এই জনগণের মতামত অনুযায়ী সেই কমিটিকে সাধারণ জনগণ যারা আছেন তারা একত্রিত হয়ে তাদেরকে প্রশ্ন করবেন ছাত্র জনতার হেল্পলাইনের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন ছাত্র জনতা তাদেরকে উচিত জবাব দিয়ে দেবেন আমার মানুষ অংশগ্রহণের জন্য আমি আপনাদের উপরে কৃতজ্ঞতা জানাচ্ছি আমি আপনাদের উপরে কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আজকাল আমার এই কোমর